New York, Philadelphia এবং লস অ্যাঞ্জেলেস থেকে তাজিকিস্তানের ৮ নাগরিককে গ্রেপ্তার করা হয়েছে আইএসের সাথে জড়িত থাকার অভিযোগে। FBI director বেশ কিছুদিন আগে কংগ্রেসের এক শুনানিতে বলেছিলেন যে তাদের কাছে খবর আছে যে এরকম সন্ত্রাসীরা, জঙ্গিরা আমেরিকা ঢুকবে, ঢোকার চেষ্টা করবে। রিপাবলিকানদের সেই অভিযোগই কি সত্যি হলো? ডোনাল্ড ট্রাম্প সীমান্ত নিয়ে যে রাজনীতি করছেন সেটার কি আর একটু বাড়তি সুবিধা পেলেন? এরই মধ্যে প্রেসিডেন্ট বাইডেন একটি নির্বাহী আদেশ দিয়েছেন যে সীমান্তে যখন বেশি সংখ্যক মানুষ আসবে তখন বন্ধ করে দেওয়া হবে, আবার কমলে খুলে দেওয়া হবে। এই যে বন্ধ আর খোলা, তাতেও খুব একটা সুফল পাওয়া যাচ্ছে না। সীমান্ত কেন্দ্রিক যেসব প্রতিবেদন আমরা এর মধ্যে দেখেছি বিভিন্ন টেলিভিশনে, তাতে করে মানুষের যেই আশা অব্যাহত আছে, অনেকে আটকও হচ্ছে, অনেকে ঢুকছে ইত্যাদি ইত্যাদি। এই সংকট নিয়ে রিপাবলিকানরা বরাবরই যা বলে আসছে, আজকেও তাই বলেছে। বাইডেন প্রশাসনকে দোষ দিচ্ছে, সীমান্ত নীতিকে দোষ দিচ্ছে, তার উপর আস্থা রাখতে পারছে না। কিন্তু এর মধ্যে আমরা দেখলাম যে অভিযোগগুলো রিপাবলিকানরা করেন তার কিছু কিছু প্রতিফলন, যে অপরাধীরা ঢুকে পড়ছে, তারা হয়তো অনেক বাড়িয়ে বলেন, কিন্তু যেটা বলছিলাম শুরুতে, new York, ফিলাডেলফিয়া এবং লস অ্যাঞ্জেলেস থেকে তাজিকিস্তানের ৮ নাগরিককে গ্রেপ্তার করা হয়েছে আইএসের সাথে জড়িত থাকার অভিযোগে। FBI এর যৌথ টাস্কফোর্স এই কাজটি করেছে। আমরা জানি যে FBI director বেশ কিছুদিন আগে কংগ্রেসের এক শুনানিতে বলেছিলেন যে তাদের কাছে খবর আছে যে এরকম সন্ত্রাসীরা, জঙ্গিরা আমেরিকা ঢুকবে, ঢোকার চেষ্টা করবে, হ্যান ত্যান। তারপরে সীমান্তের ব্যাপারে খুব বেশি কঠোরতা বা সেই নিয়ন্ত্রণ করা যায় নাই, এখন ঢুকে পড়েছে, ধরাও পড়েছে। তার মানে রিপাবলিকানদের সেই অভিযোগই কি সত্যি হলো? ডোনাল্ড ট্রাম্প সীমান্ত নিয়ে যে রাজনীতি করছেন সেটার কি আর একটু বাড়তি সুবিধা পেলেন? প্রফেসর কবির হাসান।
আচ্ছা, এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি একটা ব্যাপার ক্লারিফাই করছি। আপনি জো জো মানে রো ভার্সেস ওয়েডের যে ব্যাপারটা বলেছিলেন, যেখানে দুটো নতুন জাজ আসার পরে তারা ডেফিনেটলি কনজারভেটিভ, তারা ফ্যামিলি ভ্যালুজ বিশ্বাস করে। মূল দ্বন্দ্বটা ছিল এখানে নট, এটা তো একটা প্রেসিডেন্স দুটো ব্যাপারে ভুল করেছে। একটা প্রেসিডেন্স করা মানেনি, যারা হতে দিয়েছে যে আমরা প্রেসিডেন্সকে মানবো, যেটা অলরেডি ল হয়ে গেছে, যেটা সুপ্রিম কোর্ট আগে করেছে। কিন্তু তারা আলটিমেটলি তাদের যে জিনিসটা আপনি বললেন, তাদের ফিলসফি, যে ওরা মনে করে যে রাইটসের, কার রাইটসের কথা বলছি আমরা, আমরা কি মার রাইটসের কথা বলছি না ফিটাসের রাইটসের কথা বলছি, এটা হলো একটা ব্যাপার। আর সবচেয়ে বড় ভুল যেটা করেছে, এত বছর ধরে এটা একটা 73-তে হয়েছে, ডেমোক্রেটরা করেছে, ওরা কিন্তু একটা ল করতে পারতো, এটাকে অ্যাবর্শন লিগেল করে ফেলতে পারতো ফেডারেল লেভেলে, এটা তো ওদেরও ব্যর্থতা। হ্যাভিং সেড this, এই যে
এখানে কবির ভাই, এখানে আরেকটা প্রশ্ন আসছে। এখন যেহেতু কনজারভেটিভরা সংখ্যাগরিষ্ঠ, সে কারণে ডেমোক্রেটরা খুব ধুইতে শুরু করেছে বিচারপতিদের। তাদের সংখ্যাগরিষ্ঠতা থাকলে কি তারা সেটা করতো, বা যখন ছিল তখন কি এই প্রশ্ন তুলেছে?
না করতো না, না করতো না। একই ব্যাপার তো আগের বেলা আরো পাঁচজন ছিল যারা লিবারাল, তখন তো এটা করে নাই, তখনকার রিপাবলিকান ওদেরকে নাস্তানাবুদ করতো। এটা চলতেই থাকবে পলিটিক্যাল ফিলোসফির কারণে, কনজারভেটিজম, এটা ফিলোসফিক্যাল ইস্যু।
হ্যাঁ, তাহলে সর্বোচ্চ আদালত নিয়ে এই রাজনীতি যখন চলতে থাকে তখন আদালতের প্রতি অনাস্থার ব্যাপার, মানুষের আস্থা মানে কমে যাওয়ার ব্যাপার থাকে, তাদের উপরও তো এক ধরনের মনস্তাত্ত্বিক চাপ পড়ে, তারা ন্যায় বিচার নিশ্চিত করার কাজে থাকেন।
আচ্ছা, কামিং ব্যাক টু the, এক্স্যাক্টলি থাকে। এই ব্যাপারে আপনি আপনার সাথে একমত, তাদেরকে আরো এক্সট্রা কেয়ারফুল হইতে হয়। এই কারণে আমি ওটার সাথে যোগ করবো যে উপঢৌকন নেওয়া, তারপরে এক্সপেন্সিভে না যাওয়া, যেহেতু অলরেডি তারা প্রশ্নবিদ্ধ, এগুলো তাদের না যাওয়া উচিত আসলে। কিন্তু যে সমস্ত ঘটনাগুলো প্রেসে নিয়ে আসছে, 20 বছর আগে হয়েছে, 10 বছর আগে হয়েছে, রিসেন্টলি হয়েছে, সবকিছু একসাথে করে $6.3 মিলিয়ন উপঢৌকন নিয়েছে, আপনি ব্যাপারটা বুঝছেন?
কিন্তু জাস্টিস থমাস এবং জাস্টিস এলিটোর ব্যাপারে যে খবরগুলো বের হয়েছে, সর্বোচ্চ আদালতের বিচারপতির জন্য সেটা নিশ্চয়ই সম্মানজনক না।
Definitely not, definitely not.
জি হ্যাঁ, আমি জি, এই সীমান্ত নিয়ে জি হ্যাঁ, প্রফেসর শফিকুর রহমান, আপনি এই বিষয়ে একটু যোগ করুন।
আমি এটা ওদেরকে আরো এক্সট্রা কেয়ারফুল থাকা দরকার।
সুপ্রিম কোর্টের জাজরাও মানুষ, মানুষের ভুল ভ্রান্তি হতে পারে। হ্যাঁ,
মানুষ হলেও তাদেরকে অতি মানুষ হতে হবে, অতি মানব হতে হবে।
এখন তাদের ব্যাপার হলো যে ন্যায়টাকে কিভাবে তারা দেখছে এবং কতটুকু তাদের এই যে কনজারভেটিভ মানসিকতা তাদের সিদ্ধান্তে এফেক্ট করছে কিনা, সেটা যদি না করে তাহলে তাদের পার্সোনাল ওপিনিয়ন তারা যা থাকে থাকতে পারে, আমাদের সেখানে কোনো অসুবিধা নেই।
হুম হুম
কিন্তু আমরা রিসেন্টলি যেটা দেখছি, কারণ তার জাস্টিস আলিটোর সামনে মেজর মেজর কেস রয়েছে, যার সুপ্রিম লেজিসলেচার জানুয়ারি 6-এর কেস রয়েছে, ট্রাম্পের সম্পর্কে কেস রয়েছে, এগুলো নিয়ে মানুষের কনসার্ন আছে এবং সবাই অস্থির আছে যে কি হতে কি হতে পারে।
না, আইন তো অবশ্যই, সংবিধান তো অবশ্যই। হুম হুম জি,
আমার কাছে যেটা শেষ কথা মনে হয় যে
ট্রাম্পেরও হয়তো ভরসা এটাই, ট্রাম্পেরও হয়তো এটাই ভরসা, যত মামলায় যত আদালতেই তিনি দোষী সাব্যস্ত হন না কেন, সর্বোচ্চ আদালতে গিয়ে উনি হয়তো খালাস পাবেন, সেই আশায় হয়তো আছেন।
হ্যাঁ, এখন আরে লাস্টের কথাটা আপনি যে বলছেন যে এথিক্যাল স্ট্যান্ডার্ড কিন্তু সবার থাকা উচিত, সেটা সুপ্রিম কোর্টে রয়েছে, এথিক্যাল স্ট্যান্ডার্ড, এথিক্যাল রিকোয়ারমেন্ট থাকা উচিত।
হ্যাঁ, সময় একদম শেষ হয়ে যাচ্ছে। প্রফেসর কবির হাসান, প্রফেসর কবির হাসান, এই সীমান্ত জি, প্রফেসর কবির হাসান, সীমান্ত নিয়ে, হ্যাঁ, সীমান্ত নিয়ে যে প্রশ্নটি করেছিলাম।
হ্যাঁ, সীমান্ত নিয়ে যেটা আমি বলতে চাচ্ছি যে এই ইলেকশনে সীমান্ত মানে immigration is a big issue. Republican এটা খুব একটা বিগ ইস্যু করতে যাচ্ছে, কারণ যে সাউদার্ন বর্ডার যেটা হচ্ছে এটা আসলে আনম্যানেজেবল। এখন এইটা রিয়াকশন ফ্রম joebiden, তার রিয়াকশন করেছে, বলছে 2500 একটা নিয়ম করেছে, সেই নিয়মটা আসলেই মানে ইমিগ্রেশনকে স্টপ করবে না। ইমিগ্রেশন কেন হয় তার মূল সোর্সের কাছে যেতে হবে, কারণ লোকজন কেন আসে আমেরিকায়?
জি
ইকোনমিক রেফিউজি, তাই না? আমরা এদেশে এসেছি ছাত্র হিসাবে, কিন্তু অনেকে আসে আমেরিকাতে যারা DV-1 বা অন্য অন্যভাবে দেশে আসে। এই ইকোনমিক্স ডিসপ্যারিটিটা কমাতে হবে, যে মেক্সিকোর যদি ইকোনমি মানে বুমিং, তাহলে কেন তারা আমেরিকায় এসে কষ্ট করে থাকবে? এই ব্যাপারটার দিকে ওরা নজর দিচ্ছে না। সেকেন্ড ব্যাপার, দুইটা দলই কিন্তু একসাথে হচ্ছে না।
না, আপনি যেটা বলছিলেন যে আপনি যেটা বলছেন যে উৎসে সমস্যা খুঁজতে, সেই চেষ্টাও কিন্তু বাইডেন প্রশাসন করেছে। আমরা সেক্রেটারি ব্লিংকেন, ভাইস প্রেসিডেন্টকে ভিজিট করতে দেখেছি বিভিন্ন দেশ, সেসব দেশে সহায়তার কথা বলেছে, কিন্তু উৎস তো বন্ধ হচ্ছে না।
না না, সহায়তার কথা কোনটা? মানে সহায়তার কথা যাতে ওরা লিগেলি দেশে ঢুকে, হ্যাঁ লিগেলি ঢুকে, তারা প্রসিডিওর ব্যাপারগুলোর কথা বলছে, সহায়তা দিবে।
যেসব দেশ থেকে আসছে, যেসব দেশ থেকে আসছে।
আমি বলছি যে ইকোনমিক মাইন্ড, কেন আমাদের মানে নেইবার একটা পুয়ার কান্ট্রি থাকবে, তারা প্রতিনিয়ত এদেশে আসার চেষ্টা করবে। 11 মিলিয়ন মানে ল্যাটিন আমেরিকান ইমিগ্রেন্ট ইলিগেল এই দেশে আছে, তাই না? এগুলোর ব্যাপারে একটা সমঝোতা আসা দরকার। অনেকের জন্ম হয়েছে দেশে, তারা অন্য কিছু জানে না।
হুম।
এই ব্যাপারে দুটো দল একসাথে করে একটা ইমিগ্রেশন রিফর্ম করার অনেকবার চেষ্টা করা হয়েছে, এটা করা দরকার।
কিন্তু কিন্তু সীমান্ত নিয়ে আপনি সমঝোতার কথা, দ্বিদলীয় উদ্যোগের কথা বলছেন, ট্রাম্পের নির্দেশে রিপাবলিকানরা তো সমঝোতার ধারে কাছেও যাচ্ছে না, তার মানে বেনিফিটটা নিতে চাচ্ছে তারা।
কারণ এটা তো বিরাট তার বিরাট পলিটিক্যাল টোল, এটা নিয়ে সে মানে ডঙ্গা বাজাবে, তাই না?
জি
যে আরো মানে ইমোশনালকে জাগিয়ে তুলবে, যারা তার কোর সাপোর্টার, সে কোর সাপোর্টারকে আরো বেশি উজ্জীবিত করবে।
জি।
আবার অনেকেই আছে নর্মালি যারা চিন্তা করে যে একটা মেরিট বেস আমাদের যে ইমিগ্রেশন সিস্টেম আছে সেটা ব্রোকেন, এটাকে আসলে ফিক্স করা দরকার, এটা ফিক্স করা দরকার আমেরিকার ভবিষ্যতের জন্য।
না, এই ব্রোকেন সিস্টেম ঠিক করার চেয়ে বেশি জরুরি না আপনি বৈধভাবে আসতে দেবেন না অবৈধভাবে আসতে দেবেন। বৈধর চেয়ে অবৈধ ফ্লোটা যখন বেশি হয়ে যায়।
না না, ওইটার সাথে তো এই সিস্টেমটার কারণেই তো বৈধ অবৈধের ব্যাপার হচ্ছে, তাই না?
জি।
আমি যদি সিস্টেমটাকে আরো ক্লারিফাই করি, মেরিট বেস করে লোকজন জানবে রোল অফ the law, এবং বর্ডার যে পেট্রোলের মানে দেওয়াল দিয়ে হবে না, আর অন্য মডার্ন টেকনোলজি সেটা দিকে কন্ট্রোল করা যায়।
হুম হুম হুম। জি জি।
এই জন্য একটা কম্প্রিহেন্সিভ ইমিগ্রেশন বিল হওয়া দরকার। দুই দল একসাথে, দুই দল তো একসাথে হতে যাচ্ছে না, যখনই হতে যাচ্ছে ট্রাম্প বলে যে কিছু করবে না, তাহলে ওটা স্টপ হয়ে যাচ্ছে।
একদম একদম। প্রফেসর শফিকুর রহমান, এই যে সীমান্ত সংকটের যে পরিস্থিতিতে আছি আমরা, তাতে করে রিপাবলিকান বা ডোনাল্ড ট্রাম্প যে সুবিধাটা পাচ্ছেন, বাইডেন এবং ডেমোক্রেটরা যে মুশকিলে আছেন, এটা যদি নির্বাচন পর্যন্ত অব্যাহত থাকে, থাকারই কথা, সীমান্ত সংকট নির্বাচনের আগে শেষ হয়ে যাবে, বড় ধরনের পরিবর্তন হবে মনে হয় না। তার মানে এই সংকটের পুরো সুবিধাটাই কি ডোনাল্ড ট্রাম্প পাবেন?
হ্যাঁ, সেটা কিছুটা সত্যি হতে পারে, কিছুটা হয়তো ওপিনিয়ন মানে ওইদিকে যাবে। কিন্তু এখানে যেটা দেখতে হবে, আমার কাছে যেটা মনে হয়েছিল যে এই ইলিগাল অ্যাসাইলাম নিয়ে যারা আসছে, ইলিগাল ইমিগ্রেন্টদের, এদের তো ব্যাকগ্রাউন্ড চেক করার সুযোগ খুব কম, লিমিটেড। এদের কোনো, এরা কোত্থেকে আসছে, কি করে আসছে আমরা জানি, চায়না থেকে এসছে, ইন্ডিয়া থেকে এসছে, bangladesh থেকে, আফ্রিকা থেকে এসছে লোকজন। এখন কিন্তু এই সুযোগে এটা একটা ওপেন বর্ডার হয়ে গেছিল প্রায়, সেই সুযোগে বিভিন্ন লোকরা ঢুকেছে। চাইনিজ স্পাইরা ঢুকেছে কিনা আমরা জানি না, অন্য অন্য ভাবে যে এখানে যে কিভাবে কারা ঢুকছে, কারণ যে কোনো ইমিগ্রেশনের, ইলিগাল ইমিগ্রেশনের মানে ব্যাকগ্রাউন্ড চেক এবং তাদের চেক করা এবং আমেরিকান কনস্টিটিউশনে এবং আমেরিকান জনগণের যে কংগ্রেসের এবং সাধারণ লোকের যে ওপেন হার্ট, মানুষকে অ্যাকসেপ্ট করে নেওয়ার যে মানে মানসিকতা, এটা এই সুযোগটা অন্যরা নিয়ে এইরকম ক্রিমিনালদের মেনশন যেটা করলেন যে উজবেকিস্তান থেকে অন্য জায়গা থেকে আসতে পারে, কিন্তু খুবই কম।
হুম। মানসিকতা। জি। হুম হুম।
কবির যেটা বলেছে যে অন্য অন্য জায়গায় অন্য অন্য দেশের যে অবস্থা, সেই দেশের অবস্থার কারণেই এখানে কিন্তু এই প্রেশারটা বেশি হয়েছে।
তারপর ওটাকে যেভাবে, হ্যাঁ ওটা হুম হুম মানে দারিদ্র, অভাব অনটন,
তবে এটা আনইউজুয়ালি এবার বেশি হয়েছে অন্য অন্য বছরের অন্য অন্য মানে সিচুয়েশনের প্রেসিডেন্টের আন্ডারের চেয়ে।
জি, মানে যেসব দেশ থেকে যারা আসছে, দারিদ্র, অভাব অনটন, অর্থনৈতিক কারণ, উন্নত জীবন, জীবনের নিরাপত্তা, নিজ দেশে নির্যাতিত নিগৃহীত হওয়া, এরকম বহু কারণ আছে। সেই মানুষগুলো নিয়ে তো সমস্যা নাই, সমস্যা তো হচ্ছে যে এদের ফাঁক দিয়ে অপরাধীরা ঢুকে যাচ্ছে বিভিন্ন দেশের, যেটি ধরা পড়লো কিছুদিন। নিশ্চয়ই এ ব্যাপারে আরো সতর্ক হবে সীমান্ত কর্তৃপক্ষ, এবং যেটি বিশেষজ্ঞরা বলছেন যে সীমান্তে ঢোকার ক্ষেত্রে যাচাই বাছাইটা অনেক বেশি জরুরি, কিন্তু এই প্রক্রিয়ায় খুব বেশি যাচাই বাছাইয়ের সুযোগ কি আছে?
কিন্তু আশরাফ ভাই, না না, এটাই তো ওরা রিভ্যাম্প করা চাই। কিন্তু আমি যেটা বলতেছি, এই যে এটার মূল কারণ কিন্তু আমেরিকাই, সারা দুনিয়াতে গন্ডগোল লাগায় রাখছে এই ডেমোক্রেসি, ওদের ইকোনমি দুর্বল, ওরা তো আসবে এখানে, তাই না?
<laughs> তার কুফল ভোগ করছে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নানান নানান উদ্দেশ্য নিয়ে আসছে আর কি অপরাধীরা।
এরা মনে করে যে এখানেই আমাদের যাওয়া দরকার।
জি জি, অনেক অনেক ধন্যবাদ প্রফেসর কবির হাসান, অনেক ধন্যবাদ প্রফেসর শফিকুর রহমান, যারা অনুষ্ঠান দেখছিলেন শুরু থেকে বা পরে যুক্ত হয়েছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি।
রাইট।
Because people sneeze. Because not everyone washes their hands. Because kids touch a lot of things. Set a date to get your COVID shot and RSV if eligible. Because if you're wondering, should I get my COVID shot? Think about other people. Learn more at nj.gov/health/vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।